যেই তুরি মমিনের স্বভাবে না আসতে পারো, এই তুরি বারবার জনম হবে। মানুষ যতদিন থাকবা, জনম আর জনম, এই জন্মচক্রের মধ্যে কিয়ামতের মধ্যে ঘুরবা। মানুষ ইনসান এই দুইটার ভিতরে যতদিন থাকবা, আমানু হইয়া রইছ তাও জন্মচক্রের ভিতরে থাকবা, মুসল্লি হইয়া রইছ তাও জন্মচক্রের ভিতরে থাকবা, বারবার কিয়ামতের অধীনে থাকবা। কেন? মানুষ সে তো কামনা দেয়া ভরপুর। দেখো না, অনেক মানুষ আছে আল্লাহ বিল্লাহ নবী রসুল উলিয়া উলিয়া সৎকামে এগুলার দাঁড়ই দাঁড়া না, খালি দুনিয়া মাল পানি টাকা পয়সা এই সেই কর্ম ব্যস্ততা লয়ে সংসার লয়ে ব্যস্ত থাকে। এটা হলো মানুষের পর্যায়ে আছে। মানুষের পশু স্বভাব দেখো না, পশু খালি খাইবো আর ঘুমাইব আর চেনাইবো লাগবো, শেষ পশুর কারবার। আর 2 4 5টা করে জন্ম, যত কাল বাইচা আছে খালি সার্ভিস দিতেই আছে। হ্যাঁ, তুমি কি এই পশুর স্বভাবে হইতে চাও? কামাইলা মাল পানি খাইলা পেট বইরা হাগলা মুতলা আর কয়টা পোলা পান জন্ম দেয়া থেকে আল্লাহর মাল 8 জন 10 জন চলে গেল, চার চেরায় মরে গেল, কান্দে উঠে গুরুস্থান। এই তোমার জীবন, এর জন্য আসছো? আল্লাহ কি আমাদেরকে এর জন্য পাঠাইছে? হেলায় হেলায় দিন বয়া যায় না। তোমাকে এর জন্য পাঠানো হয় নাই, তোমাকে মানুষ থেকে মমিন হওয়ার জন্য পাঠানো হয়েছে, তোমাকে মানুষ থেকে রসুলের রঙে রঙিন হওয়ার জন্য পাঠানো হয়েছে আমাকে। এর ভিতরে সংসার আছে, কর্ম আছে, খাবার দাবার আছে, সন্তানাদি আছে, কিন্তু তুমি মূলটা ফালাই দিয়া এই ভিতরে যে অনুষ্ঠান লইয়া ব্যস্ত হইও না। এখন মানুষ মূল ফালাই দিছে, কেউ মুমিন হওয়ার দ্বার দাঁড়ে না, কেউ রসুলের রঙে রঙিন হওয়ার দ্বার দাঁড়ে না, খোদার রঙে রঙিন হওয়ার দ্বার দাঁড়ে না। এখন খালি পোলাপান, বাড়িঘর, টাকা পয়সা, মালপানি, সেহেত, বড়ি বুড়ি, সুন্দরভাবে এটি লইয়া পাগল হয়েছে। রসুলের সংসার করছেন, সন্তান আছে, রসুলও সব করছেন, সব করছেন, খাইছেন, ঘুমাইছেন, সব করছেন, কিন্তু সে রেসালাত হাসিল করছেন, সে রেসালাত প্রাপ্ত হয়েছেন। বেলা অলিরাও তাই করছে। আমার দয়াল মুর্শিদ কি বিবাহ করে নাই? করছে তো। সন্তানাদি হয় না? হয়েছে তো। সে কর্ম করে নাই? করছে তো। সবই তো করছে। আবার বেলায়েত অলিত্ব হাসিল করছে, অলিত্ব হাসিল করছে। এখন মানুষ মূল ফালায় দিছে, কেউ মুমিন হওয়ার দ্বার দাঁড়ে না, কেউ রসুলের রঙে রঙিন হওয়ার দ্বার দাঁড়ে না, খোদার রঙে রঙিন হওয়ার দ্বার দাঁড়ে না। এখন খালি পোলাপান, বাড়িঘর, টাকা পয়সা, মালপানি এটি লইয়া পাগল হয়েছে। বাবারে, মুমিনের ভিতরে এটি আছে, কিন্তু এটির ভিতরে মুমিন থাকে না, বুঝছস? সম্পদ, ধন দৌলত, বাড়ি ঘর, টাকা পয়সা, সন্তানাদি, এটি মুমিনের ভিতরে আছে, মুমিনের মধ্যে আছে, কিন্তু মুমিন এগুলার ভিতরে থাকে না।